জি, আমি গতকালকে হ্যাঁ রাতে, মানে আজকে সকালে শুনেছি, পরে আমি আমার ম্যানেজারের মোবাইল থেকে দেখেছি। তো really I was really surprised and happy to see that and hopefully যদি সামনাসামনি দেখা হয় কখনো ইনশাল্লাহ definitely I will say him thanks. না দেখেন, আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনি সার্ভাইভ করতে হলে স্বাভাবিক আপনাকে অবশ্যই আপনি নিজের খেলাকে অনেক ইমপ্রুভ করতে হবে। আপনি যখন শুরু করবেন আপনার অনেক জায়গা থাকবে যেখানে আপনি 3-4টা জায়গায় স্কোরিং শট থাকে, তো আপনি যখন বাই the time যাবেন আপনাকে ওটাকে 8-9টা জায়গায় স্কোরিং অপরচুনিটি করতে হবে। তো এই জন্য আপনার স্কিল সেটটাও বাড়াতে হবে। আর এটাও সত্যি, যখন আপনি যত বেশি খেলবেন আপনাকে নিয়ে তত অ্যানালাইসিস তত বেশি হবে, তো আপনাকে একটু এক স্টেপ ওদের কাছ থেকে আরও একটু এগিয়ে থাকতে হবে। সো সেদিক থেকে বলবো যে আমি চেষ্টা করেছি নিজেকে ওইভাবে করে স্কিল সেটটা ইমপ্রুভ করার। আর সবচেয়ে বড় চেঞ্জ যদি বলেন, হ্যাঁ আমি আমার গেম সম্পর্কে আরও বেশি আমার সেন্সটা যেন আরও গ্রো আপ করে, শুধু স্কিল না, আমার যেন মানসিক শক্তিটা ওইভাবে থাকে, কখন কীরকম করে খেলতে হবে বা কোন কন্ডিশনে কীভাবে, এই apart from the physical skills আমার মনে হয় এই মেন্টাল স্কিলসটা খুবই ইম্পর্টেন্ট। সো এটা আমি বিল্ড আপ করার চেষ্টা করেছি। না পিছিয়ে আছি দেখেন, আমরা এক বছরে যেটা বললেন যে জো রুট 8 বছরে 100টা টেস্ট ম্যাচ খেলে ফেলে অলমোস্ট 8-9 বছরে তারা, কারণ ইন্ডিয়া, অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড এত বছর টেস্ট ম্যাচ খেলায়, যেরকম আজকে যে দেখেন যে এই টেস্ট ম্যাচে লিটন বা আমি বা যারা মোটামুটি কন্ট্রিবিউট করেছে, এরপরে আমাদের 4 মাস ওয়েট করতে হবে। তো লিটন করতে হবে না, কারণ ও আরও ফরম্যাট খেলে, বাট আমাকে 4 মাস ওয়েট করতে হবে আমার নেক্সট ইনিংস খেলার জন্য, যদি এই ইনিংসে আর না খেলতে হয় বা যদি খেলতেও হয় এরপরে টেস্ট খেলার জন্য। তো একটা ব্যাটসম্যানের জন্য এটা অনেক বড় একটা প্রবলেম, কারণ আপনি একটা যখন রিদমে আসবেন, আপনি যদি ব্যাক টু ব্যাক at least 4-6টা বা 7টা ম্যাচ না খেলেন, ওইভাবে আপনাকে ওরা আবার নতুন করে এসে খেলাটা এটা ভেরি ডিফিকাল্ট। তো আমাদের সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট ছিল যে আমরা বছরে এত পরিমাণ কম টেস্ট খেলতাম, তো দেখা যেত যে প্রতি বছরেই নতুন করে একটা 11 আসছে, তো তাকেও সেট হইতে একটু সময় লাগে, আবার নতুন একটা ব্যাটসম্যান আসছে, তো এটা একটা অনেক বড় সেটব্যাক ছিল। বাট লাস্ট 4-5 বছর যেভাবে consistently Bangladesh cricket test cricket খেলছে, অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় যে এখন আমাদের উচিত, এবং আমাদের ব্যাটিং ইউনিট স্পেশালি অনেকেই আছে যারা কিনা 50 plus 30 plus already match খেলেছে, তো আমাদের উচিত অ্যাটলিস্ট ব্যাটিং ইউনিটটা যেন আমরা আরও মোর কনসিস্টেন্ট হতে পারি, অ্যাটলিস্ট আমরা যে 300 350 in anywhere in any condition যেন আমরা করতে পারি রেগুলার। এই কনসিস্টেন্সিটা বাড়লে আমার মনে হয় দেন র্যাঙ্কিংয়ে আমরা উপরের দিকে যেতে পারবো। আমি তো সিলেক্টর না ভাই, বাট এখন যেটা আমি বললাম যে আমার সারাউন্ডিংস এখন যারা আছে তাদের মধ্যে থেকে যেন আমরা আরও স্ট্যাবিলিটি আনতে পারি, এবং আর যারা নেক্সট ইন লাইন আছে তাদের মধ্যে থেকে যেন আমরা স্ট্যাবিলিটিটা নিয়ে এসে এই যে এর ভিতরে এই প্যানেলে ঢুকাতে পারি, তো এটাই আমার চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। Thank you ভাই।